গত কয়েক মাস ধরে বিজ্ঞানীদের মধ্যে আলোড়ন তুলেছে এক ভয়ঙ্কর গ্রহাণু, যার নাম ওয়াইআর-৪। এই গ্রহাণুটি সরাসরি পৃথিবীতে না হলেও চাঁদের দিকে ধেয়ে আসছে, যা হতে পারে এক বিরল মহাজাগতিক ঘটনা। ২০২৪ সালের ২৭ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপে গ্রহাণু শনাক্তকারী একটি সিস্টেম প্রথম ওয়াইআর-৪কে শনাক্ত করে। এই গ্রহাণুটি প্রতি ৪ বছর পর পর সূর্যকে প্রদক্ষিণ করে এবং এর আকার প্রায় ১০ তলা ভবনের সমান, অর্থাৎ ১৭৪ থেকে ২২০ ফুট দীর্ঘ। NASA-র সর্বশেষ হিসাব অনুযায়ী ২০৩১ সালে YR4 চাঁদে আঘাত হানতে পারে, যার সম্ভাবনা ৪.৩ শতাংশে পৌঁছেছে। আগের তুলনায় এটা অনেকটাই বেশি। ফেব্রুয়ারিতে ছিল মাত্র ১.৭%। বিজ্ঞানীরা বলছেন, চাঁদে আঘাত হানার পর এর ধ্বংসাবশেষ পৃথিবীর দিকে আসতে পারে, যদিও সেটা কতটা বিপজ্জনক হবে তা এখনও স্পষ্ট নয়। তবে যদি আঘাত ঘটে, তাহলে সেটা হবে এক বিরল সুযোগ, কারণ এ ধরনের ঘটনা হাজার বছরে একবার ঘটে থাকে। NASA আরও জানায়, ২০২৮ সালের ডিসেম্বরে গ্রহাণুটি আবার পৃথিবীর খুব কাছাকাছি দিয়ে যাবে। আর ২০২৫ সালের মে মাসে জেমস ওয়েব টেলিস্কোপ নিশ্চিত করেছে এর গঠন ও গতি নিয়ে বিস্তারিত তথ্য। চাঁদের বুকে এমন একটি সংঘর্ষ কেবল ভয় নয়, বিজ্ঞানীদের জন্য বড় একটি গবেষণার দরজা খুলে দিতে পারে। এমন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।